মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে এবার বড়সড় আপডেট। রাজ্যের বহু মহিলার নাম বাতিল হতে চলেছে এই প্রকল্পের সুবিধাভোগী তালিকা থেকে। জানানো হয়েছে, এই নতুন নিয়ম না মানলে ডিসেম্বর মাস থেকেই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে লক্ষ্মী ভান্ডারের টাকা। কী কারণে টাকা পাবেন না, কাদের লক্ষ্মী ভান্ডার অ্যাকাউন্ট বন্ধ হতে পারে, সব কিছু জানাবো সেই ভিডিওতে, তাই ভিডিওটি টেনে দেখবেন না। এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। লক্ষ্মী ভান্ডার কে কবে চালু করেছিলেন? 2021 সালে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প। অল্প সময়ে এটি এত জনপ্রিয় হয়ে যায় যে ভারতের অন্য কিছু রাজ্যের সরকারও এর অনুকরণে তাদের নিজেদের কয়েকটি প্রকল্প চালু করেন। এই প্রকল্পটি এত জনপ্রিয় হয়েছে, এর কারণে অনেক সরকার কিন্তু আরও কিন্তু অনেক প্রকল্প তৈরি করেছে। প্রথম দিক লক্ষ্মী ভান্ডার আওতায় রাজ্যের সাধারণ মহিলাদের 500 টাকা এবং তফসিলি মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো মাসে। যখন এই প্রকল্প শুরু হয় তখন দেওয়া হতো 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো প্রতি মাসে। চলতি বছর লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে 1000 এবং 1200 করা হয়। চলতি বছরে সেটা আপডেট করে 1000 এবং 1200 করা হয়েছে। প্রকল্পের নয়া নিয়ম। এখন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প শেষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড সংযুক্ত করতে হবে। এই নতুন নিয়ম না মানলে সেই মহিলাদের ভাতা বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ যেসব মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড সংযুক্ত করা নেই, তাদের লক্ষ্মী ভান্ডার টাকা গ্রহণ করার সমস্যা হতে পারে। কেন এই নিয়ম? এটি একটি কঠোর পদক্ষেপ যা সরকারি সুবিধার অপব্যবহার রোধ করার উদ্দেশ্য নেওয়া হয়েছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কিছু ব্যক্তিরা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলেন এবং অসাধু উপায়ে লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু প্রকল্পের মতো সরকারি সাহায্য নেওয়ার চেষ্টা করেন। এই অপব্যবহার বন্ধ করতে সরকার এই নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। এতে অসুবিধা কী? তবে এই পরিবর্তন রাজ্যের অনেক মহিলার জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে। অনেক গ্রামীণ অঞ্চলে আধার কার্ড সাথে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করতে অনেক মহিলার সমস্যা রয়েছে। তাদের জন্য সরকার সময়সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে, যাতে তারা এই নতুন নিয়ম মেনে চলতে পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কারণে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে একটি শক্তিশালী রাজনৈতিক অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা তাদের আর্থিক নিরাপত্তা পেয়েছেন, যা তাদের জীবনযাত্রার অনেক সহজ করেছেন। এখন নতুন নিয়মের ফলে যদি একাধিক মহিলার নাম বাতিল হয়ে যায়, তাদের জন্য এটি একটি বড় ধাক্কা হতে পারে। তাই সুবিধা চালিয়ে যেতে তাদের অবিলম্বে সরকারের নির্দেশ মেনে কাজ সেরে নেওয়া উচিত।